আমি ডিপজল বাইরে খুঁজতে বেড়াই, আমি ডিপজল ভাইয়ের ভক্ত। আমি যদি তারা না খুঁজতে পাই আমি আত্মহত্যা করবো ডিপজল ভাইয়ের গাড়ির তলে। তার বাড়ির সামনে নবীনগর, এই নবীনগর যাই হাইরা তার বাড়ির সামনে ডিপজল ভাইয়ের বাড়ির সামনে আমি আত্মহত্যা করবো। কেন আমি পাঁচ বছর ধরে তার আমি খুঁজতে বেড়াইতাছি, কেন সে আমার সাথে সাক্ষাৎ করে না? কেন সে আমার সাথে কথা বলে না? কে সে আমার ভালোবাসে?
ডিপজল ভাইয়ের ছবিতে চুম্মা দেন।
আমার বাস্তবে সে কেন আসে না? হ্যাঁ, কেন আমার এই ভাই আয় না? আমার এই ভাইয়ের আমি নামাজ পড়ি, বিছনাথ নিয়ে ঘুমাই থাই, আমি তা যখন নামাজ পড়ি তাও এই বাইরে নিয়ে আমি খুঁজে বেড়াই, তাও এই বাইরে নামাজ যখন পড়ি আমি বাইরে যাই নামাজের মধ্যে থুইয়া আমি বাইরের সামনে বইরা নামাজ পড়ি ভাই তুমি আমার দেখা দাও ভাই।
ছবি দিয়ে কি নামাজ পড়া যায়?
আমি নামাজ পড়া যায় কিনা জানি না, কিন্তু আমি তার ভক্ত। আমি নামাজে ছবি থুইয়া যাই নামাজে থুইয়া আমি তার কপালটার মধ্যে চুমা খাইয়া কই ভাই তুমি আমার একটু দেখা দাও ভাই, আমার এই ভিতরের আবেগটা ভাই আমার মিটাই দাও ভাই, আমি তোমার হাতে করে ভাত খেতে চাই।
এভাবে নামাজ পড়া তো শিরক।
না কে শিবক কে কি আমি জানি না, আমি যে তার ভক্ত, তার সাথে যে আমি দেখা করবো সেটাই আমি জানি, কে কি কইব সেটাও আমি জানি।
এভাবে নামাজ পড়লে তো আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন।
হ্যাঁ, জাহান নামে গেলে যাবো, হ্যাঁ লেগে আমি ডিপজল ভাইয়ের গাছ তলে মেরে বোন, এমনি তো আমার জাহান নাম, কে লেগে সে তো আমার দেখা করে না। আমি তো তার পাঁচটা বছর ধরে খুঁজে বেড়াইতাছি।
ডিপজল ভাইকে স্বপ্নে দেখেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, সে রে কখনো না, তারা আমি প্রতিদিনই স্বপ্নে দেখি, তারা আমি প্রতিদিনই স্বপ্নে দেখি।
এই যে ডিপজল ভাই, আপনি ডিপজল ভাইয়ের জন্য কি জাহান্নামে যেতে চান?
হ্যাঁ, আমি জাহান নামে যাবো, তাও আমি তার হাতে করে ভাত খাইতে চাই। আমার এই মরার আগে আবদারটা আমি মিটাইতে চাই। আমি মরার আগে হইলো এক সন্ধ্যা ভাত আমি খাইতে চাই আমার এই ভাইজানের কাছে, এই ভাইয়ের কাছে আমি এক নৌকা ভাত হইলেও আমি খাবার চাই। কেন ভাই তুমি আমার দাও না কেন ভাই? তার মা বোনের অভিনয়টা আমার ভালো লাগে, তার কাহিনীটি আমার হিস্টোরিটি আমার অনেক ভালো লাগে। এখন তো নেই তার আমি ভক্ত হয়ে গেছি তার অভিনয়ের ছবিতে।
সাকিব খানকে ভালো লাগে না?
আমি কারে ভালো লাগলে না লাগে আমি জানি না, কিন্তু আমি ডিপজল ভাইয়ের ছবিতে ভক্ত হয়েছি আমি এটাই জানি। আমি ছবিতে আমি না, আমি ডিপজল ভাইয়ের ভক্ত, আমি আমি কার ভক্ত না।
দেখা হলে কি করবেন?
দেখা হলে আমার ভিতরের আবেগ দুটা বলবো, ভাই তোমার পাঁচটা বছর ধরে খুঁজে বেড়াইতেছি ভাই, আমার পাঁচ বছরের আবেগটা ভাই কল্পনা সত্যি হয়েছে ভাই, তোমার কাছে আমি কটা ভাত খেতে চাই ভাই, আমি আর কিছু চাই না, আমি সবার সামনে তোমার হাতে কটা ভাত খাইবো ভাই। তুমি রানীর লগে ভাত খাওয়া কল্পনায় এসে যে আমার জ্বালা যন্ত্রণা করো ভাই, আজকে আমার স্বার্থটা পূরণ হইব, যে কল্পনা বাস্তবটা পূরণ হয়েছে যে ভাই আমার ডিপজল ভাই আইসা আমার কটা ভাত খাওয়াইছে। এটাই ভাই আমার কাছে আবদার, আর কিছু আবদার নাই ভাই।
ভাত না খাওয়াইলে কি করবেন?
আমি যদি হ্যারে না দেখতে পারি, তার সাথে না কথা বলতে পারি, তার যদি হাতে ভাত না খাইতে পারি, তাইলে তার ডিপজল ভাইয়ের গাড়ির তলা পড়ে মরমু, আর নইলে ডিপজল ভাইয়ের বাড়ির সামনে পড়ে মরমু। আমি এটাই করবো। কে লেগে আমি স্বামী সন্তান সব আমারে তুচ্ছুত করে লাইছে, জামাই মারে, মায়ে মারে, বইনে মারে, ঢাকা আইসা আইসে খুঁজি, মানুষে খারাপ রকমে খারাপ কথা কয়, খারাপ প্রস্তাব দেয়, এগুলা শোনার তো নে ডিপজল ভাইয়ের গাড়ির তলে পড়ে মরে যামুগা, আমার রুহুটা হেরে খুঁজে বেড়াইবো।
এটা এটা করবো আমি, এছাড়া আর আমি কিছু করাম না, আমার উপায় নাই। আমি তো মেলা বছর ধরে খুঁজতেছি, বাইকই পারে না, বাইকই দেখে না। আমার এই বোনটা যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কান্দতেছে, পুরা রোজার মাস খুঁজছে। আমি একদিন দেখা পাইছি, বললাম দুই ঘন্টা বসাই রাখছে, বসাই রেখে আমার লগে আর কথা বলে নাই। পুরা রোজার মাস ইফতার খুলছি হোটেলের মধ্যে, সবাই সাক্ষী আছে। আমি ডিপজল বাইরে খুঁজে খুঁজে বেড়াইছি, আমি ইফতার খুলছি এনে সিয়ারির ভাত খাইছি আপনার গুলশান, ওই যে টিহার ব্যাংক, যে সেই ব্যাংকের বেড়ারা সাক্ষী আছে। ওই রাতে তিনটা বাজে যে গাড়ি দিয়ে ভাত দিয়ে যায়, সেই ভাত খেয়ে আমি রোজা পর্যন্ত রাখছি, তাও আমি ভাই দেখা।